হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আমার নিজ নিজের জমি আমার নিজের জমি আপনাদের সামনে তুলে ধরবো। মানে আমি আপনাদেরকে রেজিস্ট্রি দিব একেবারে কম বাজেটের ভিতরে, এই যে প্রজেক্টের ভিতরে। এবং প্রতিটা রাস্তা, এই প্লটটা এখানে চার শতাংশ আশি পয়েন্ট একটা প্লট আছে, আর ওই শেষ মাথায় একটা দুই শতাংশ পঁচানব্বই পয়েন্ট একটা আছে। একেবারে মানে পানির দামে দিয়ে দেবো, মাত্র বারো লক্ষ টাকা প্যাকেজ মূল্য। চারদিকে বাউন্ডারি করা আছে এবং আপনার প্রতিটা প্লটের সামনে দিয়ে দশ ফিটের রাস্তা। আর এই জমিটা আপনারা দেখেন, এটা কিন্তু চার শতাংশ আশি পয়েন্ট দুইটা রাস্তা পাইছে। এটা আমি আপনাদেরকে রেজিস্ট্রি দেবো ভিউয়ার্স। তা আপনারা যারা আমার নিজের জমি নির্ভেজাল জমি যারা চাচ্ছেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এই আমরা দশ ফিটের রাস্তাতে চলে গেছি। আর আপনারা জানেন আমি সাভার রাজাসনে ব্যবসা করি। সাভার রাজাসনে আমার ব্লক বেশি। সাভার রাজাসনটা আপনার হচ্ছে সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে, অন্ধ মার্কেট থেকে যদি আপনার অটো রিক্সা উঠেন তাহলে এই প্লটটার সামনে বিশ টাকা ভাড়া নেবে। আর যদি আপনারা গ্যান্ডা থেকে আসেন তাহলে গ্যান্ডা থেকেও আপনাদের বিশ টাকার মধ্যে আপনারা এই প্লটটার সামনে চলে আসতে পারবেন। এটা গ্যান্ডা থেকে আসলে আপনারা বলবেন যে রাজাসন সাইনবোর্ড, ঘাসমহল সাইনবোর্ড। আপনারা কথাটা খেয়াল খেয়াল রেখেন। এটা হচ্ছে গ্যান্ডার থেকে যদি অটো রিক্সা উঠেন তাহলে আপনারা বিশ টাকা ভাড়া নেবে। বলবেন রাজাসন ঘাসমহল সাইনবোর্ড। আসলেই আপনারা এই প্লটটা আসতে পারবেন বা আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে প্লটটার সামনে নিয়ে আসতে পারবো। মানে আপনি রাজাসনের যে মেইন রাস্তাটা, গ্যান্ডার থেকে যে মেইন রাস্তাটা আসছে, এই রাস্তাটা থেকে মনে হয় আপনার এই যে এটা এই এই বাউন্ডারিটার পরেই হচ্ছে আর মেইন রাস্তাটা। মানে আপনারা এক মিনিটও লাগবে না পায়ে হেঁটে আপনারা এই রাস্তাটা আসতে পারবেন। এই দেন রাস্তাটা দেখেন, অনেক জায়গাতে রাস্তা বলবে দশ ফিট, কিন্তু আপনি সরজমিনে যায় দেখবেন সাত ফিট, কিন্তু এটা একবারে ক্লিয়ার দশ ফিট আছে। ক্লিয়ার এই জন্য দশ ফিট আছে কারণ এই প্লট থেকে অর্ধেক গেছে, এই প্লট থেকে অর্ধেক গেছে, হারাহারি গেছে। তা আমার তো দিতে সমস্যা নাই। তো যার জন্য আপনারা এই জমিটা দেখতে পারেন চার শতাংশ আশি পয়েন্ট, আর আপনাদেরকে আর আরেকটা দুই শতাংশ পঁচানব্বই পয়েন্ট। এই এই এইগুলি সবই বিক্রি হবে, এগুলো কথা চলতেছে। তা যেটা আমি আপনাদেরকে পা রেজিস্ট্রি দিব এগুলি আমার বায়না করা, আর যেটা আমার আমার নামে রেজিস্ট্রি করা, যেটা আপনাদেরকে আমি রেজিস্ট্রি করে দিব, সেই দুইটা প্লট দেখাবো আপনাদেরকে। এগুলি বিক্রি হয়ে গেছে, এগুলি বিক্রি হয়ে গেছে, এই পাশে যেগুলি বিক্রি হয়ে গেছে। শেষ প্রান্তে খালি আপনার দুই শতাংশ পঁচানব্বই পয়েন্ট একটা জমি খালি আছে। আর সামনে যেটা আপনাদের দেখালাম চার চার শতাংশ আশি পয়েন্ট।
এবং প্রতিটা বাউন্ডারি করা। আর আগেই বলি, এই জমিগুলি কিন্তু উঁচু জমির থেকে একটু নিচু, কিন্তু আপনারা তিন চার ফিট যদি বালু ফালান তাহলে আপনারা বাড়ি করতে পারবেন। আপনারা যদি দূরের বাড়িগুলি যদি দেখেন তাহলে ওই বাড়িগুলি আপনার এই এই নিচার থেকে কিন্তু আড়াই তিন ফিট উঁচু ওই বাড়িগুলি। এই যে প্লটটা, এই যে রাস্তাটা দেখেন, একবার ক্লিয়ার দশ ফিটের রাস্তা, আসলে আপনারা বুঝতে পারবেন। এটার প্যাকেজ মূল্য হচ্ছে বারো লক্ষ টাকা। এই জমিটা আমি আপনাদেরকে রেজিস্ট্রি দিব। আপনারা যারা বাজেট যাদের কম এবং ঢাকার ভিতরে আপনারা কম বাজেটের মধ্যে একখণ্ড জমি খুঁজছেন, তারা আপনারা এই জমিটি দেখতে পারেন। আপনারা জানেন রাজাসন প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি এলাকা রাজাসন, এবং প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। আর এত পরিমাণ জায়গার দাম বাড়ছে এখন, এটা বলার বাইরে। তো এই ছোটো প্লটগুলি আসলে পাওয়া যায় না। তা আমরা আপনাদের জন্য এই ছোট্ট একটি প্লট তৈরি করছি, আপনারা এই প্লটটি নিতে পারেন। দুই শতাংশ পঁচানব্বই পয়েন্ট। দেখেন এখানে আপনারা অনায়াসে আপনার পাঁচটা রুম অনায়াসে করতে পারবেন, এটা কিছুই ব্যাক পাইতে হবে না, পাঁচটা রুম করতে পারবেন, কারণ এটা একটা স্কোয়ার একটি প্লট, লম্বা না কিন্তু স্কোয়ার প্লট। আপনারা পাঁচটা রুম করতে পারবেন, টয়লেট করতে পারবেন, একটু বারিন্দা করতে পারবেন এবং ক্লিয়ার দশ ফিটের রাস্তা পাচ্ছেন। এই দেখেন, তো আপনারা পৌরসভার সাভার রাজাসন, এটা হচ্ছে পৌরসভার আট নম্বর ওয়ার্ড। এক সিরিয়ালে এগুলি কিন্তু দেখছেন, এগুলি কিন্তু সাইনবোর্ড দেওয়া হয়েছে, এগুলি বিক্রি হয়ে গেছে। এগুলিও কথা চলতেছে, হয়তো কিছুদিনের মধ্যে হয়তো এগুলিও সাইনবোর্ড দেখতে পাবেন। এগুলি একটা সোসাইটির মতো হবে ভবিষ্যতে। এবং প্রতিটা প্লট এত পরিকল্পিতভাবে আপনাদেরকে করার চেষ্টা করছি যাতে ভবিষ্যতে যাতে উন্নতির একটা ছোঁয়া যাতে পায়। রাস্তাঘাটের কারণে অনেক জায়গা উন্নত হয় না, কিন্তু রাস্তাঘাট সুন্দরভাবে করে দিলে একশো মানে একশো উন্নত হয়। দেখেন প্রতিটা প্লটের সামনে দিয়ে আমরা কিন্তু দশ ফিটের রাস্তা টানছি, ঠিক আছে। এবং এগুলি যাতে ভবিষ্যতে যাতে একটা গাড়ি যাতে টার্নিং করে নিতে পারে সেই হিসাবে এই রাস্তাগুলো সুন্দর করে করে দিছি আমরা। এগুলো বিক্রি হবে, এগুলি বিক্রি হবে। তো আপনারা যারা কম বাজেট যারা, তারা এই দুই শতাংশ পঁচানব্বই পয়েন্ট দেখতে পারেন, বারো লক্ষ টাকা। আর আপনার সামনে যেটা দেখালাম চার শতাংশ আশি পয়েন্ট, দুই পাশে রাস্তার হারাহারি অংশ সহ চার শতাংশ আশি পয়েন্ট, এটার দাম পড়বে আপনার চার লক্ষ বিশ হাজার টাকা প্রতি শতাংশ। তো হচ্ছে আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে একটা পেজ আছে, পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।